নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, লাহাস কিচেনে জানাই সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের একটি দারুণ রেসিপি। এই পুঁই শাক খেতে কিন্তু দারুণ হয়। চলুন তাহলে দেখে নিই আমি কি করে বানাই। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে ইলিশ মাছের মাথার পিসগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব, মানে ওই কড়া কড়া করে ভেজে নিতে হবে। এরপর ওই মাছ ভাজার তেলে আমি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে কিছু কেটে রাখা সবজি যেমন আলু, কুমড়ো আর পুঁই শাকের ডাঁটা আমি ওই ফোড়নের মধ্যে ঢেলে দেব। ফোড়নের সাথে কিন্তু সব সবজিগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না সবজির রং চেঞ্জ হচ্ছে। এরপর দিয়ে দেবো গোটা একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর দিয়ে দেবো আগে থেকে টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুন দিয়েও কিন্তু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। সব সবজি হালকা সিদ্ধ হয়ে গেলে এইবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো 1 চামচ পরিমাণে নুন। সব মশলাগুলো দিয়েও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন রংটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। মশলাগুলো যাতে ভালো করে কষে যায় সেই জন্য দিয়ে দেবো জল। আর এইবার দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা পুঁই শাক। দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মুহূর্তেই কিন্তু দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো। ইলিশ মাছের মাথা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব 2 চামচ মতো সাদা সর্ষে বাটা। বাটা কিন্তু আমি বেটে জলে একটু ছেঁকে নিয়েছিলাম আর ওই জন্যই লিকুইড দেখতে লাগছে। এরপর দিয়ে দেবো 1 চামচ মতো চিনি। যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি সেই জন্য আমি একটু চিনি বেশি দিয়েছি, আপনারা চাইলে একটু কম করেও দিতে পারেন। এবার রান্নার একদম শেষ মুহূর্ত, সব সবজি সেদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিলেই রেডি হয়ে যাবে কিন্তু আমাদের ভীষণ প্রিয় রান্না ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। ইলিশ মাছ তো অনেক রকমভাবে খাওয়া যায়, কিন্তু ইলিশ মাছ যেহেতু মাছেদের রানী, তাই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক খেলে কিন্তু সত্যি বলছি তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। কোনো অনুষ্ঠান পারপাসে বা বাড়ির যে কোনো দিনে এই রান্না করে যদি খান, সত্যি বলছি দিনটা কিন্তু দারুণ কেটে যায়। আজকের রান্না এইটুকুই, দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ভিডিওটা একটি লাইক করে দেবেন আর কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই নতুন নতুন রেসিপি দেখার জন্য চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। সার্চ করে সাবস্ক্রাইব করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে আর হয়ে যেতে হবে ছোট্ট পরিবারের সদস্য। রেসিপি এইটুকুই, দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে। টাটা!